যখন তোমাদের কেউ ঘুমাইবার জন্য বিছানায় যায়, তখন সে যেন বলে, হে আল্লাহ, আকাশমণ্ডলীর প্রভু, জমিনসমূহের প্রভু, আমাদের প্রভু, প্রতিটি জিনিসের প্রভু, শস্য, বীজ ও আটির অঙ্কুরোদ্গমকারী এবং তাওরাত, ইনজিল ও কোরআন অবতীর্ণকারী। আমি প্রত্যেক অনিষ্টকারীর অনিষ্ট থেকে তোমার নিকট পানাহ চাই। এগুলো তোমারই আয়ত্তাধীন, তুমি আদি, তোমার পূর্বে কিছুই নাই। আর তুমি শেষ, তোমার পরে কিছুই নাই। তুমি প্রকাশ্য, তোমার উপরে কিছুই নাই। তুমি গোপন, তোমার থেকে কিছুই গোপন নয়। সুতরাং তুমি আমার ঋণ আদায়ের ব্যবস্থা করিয়া দাও। এবং আমাকে দারিদ্রতা থেকে স্বাবলম্বী করিয়া দাও। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 3336।